Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম। OBC কেস নিয়ে বড় আপডেট প্রকাশিত হলো। তোমরা ইতিমধ্যেই জানো যে OBC সার্টিফিকেট নিয়ে কলকাতা হাইকোর্ট এবং সেই সঙ্গে সুপ্রিম কোর্টে একাধিক কেস চলছে। তো সেই কেসে কিন্তু কলকাতা হাইকোর্টে আবারও বড় ধাক্কা খেল রাজ্য সরকার। তোমাদেরকে জানিয়ে রাখি, সম্প্রতি রাজ্য সরকার হান্ড্রেড পয়েন্ট রোস্টার নোটিশ তৈরি করেছিল যে একশোটি শূন্যপদ থাকলে সেখানে কোন ক্যাটাগরি কতগুলো শূন্যপদ থাকবে, সেই নতুন নোটিশ পাবলিশ করেছিল। একই সঙ্গে OBC সার্ভে করে নতুন OBC লিস্ট, OBC এ এবং OBC বি এরকম করে কিন্তু নতুন OBC লিস্ট পাবলিশ করেছিল রাজ্য সরকার। তো সেই বিষয়গুলো কিন্তু ওঠে, গতকালও ওঠে কলকাতা হাইকোর্টে এবং আজকেও কিন্তু শুনানি ছিল। তো আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতিগণ যে অর্ডার দিয়েছেন, সেখানে যে আপডেটটা উঠে আসছে যে নতুন করে রাজ্য সরকারের যে OBC লিস্ট পাবলিশ করেছে সেটা কিন্তু স্টে অর্ডার জারি করেছে মহামান্য বিচারপতিগণ। তো কী কী বিষয় উঠে আসছে, OBC কেস নিয়ে কী কী আপডেট রয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, যে গুরুত্বপূর্ণ আপডেটটা উঠে আসছে OBC কেস নিয়ে, সেখানে বলা হচ্ছে OBC মামলা বড় ধাক্কা খেল রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রাজ্যে জারি করা বিজ্ঞপ্তির ওপর অন্তর্বর্তী স্টে অর্ডার বা স্থগিতাদেশ জারি করেছে। একশো চল্লিশটি জনজাতিকে নিয়ে রাজ্যে নতুন বিজ্ঞপ্তি ছিল, সেই বিজ্ঞপ্তিতেই অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজাশেখর মান্থা এবং তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। এই মামলা শুনানিতে বিচারপতি মান্থা রাজ্য সরকারের উদ্দেশ্যে বলেন, কেন দু হাজার বাইশ সালের আইনে সংশোধনী আনলেন না? আপনারা দু হাজার বারো সালের OBC আইন অনুযায়ী অর্ধেক কাজ করেছেন, তারপর আবার উনিশশো তিরানব্বই সালের আইনে ফেরত গেছেন, এটা কেন? বিভিন্ন বিষয়ে রাজ্যের চার থেকে পাঁচটি বিজ্ঞপ্তিতে আদালতের নির্দেশ অমান্য করা হয়েছে। অন্যদিকে রাজ্যের উদ্দেশ্যে বিচারপতি তপব্রত চক্রবর্তীর বক্তব্য, আগেও বলা হয়েছিল OBC শ্রেণীভুক্ত ছেষট্টিটি সম্প্রদায়কে নিয়ে পদক্ষেপ করুন। আপনারা বলেছিলেন সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষা করছেন, তখন বলেছিলাম ঠিক আছে, তাহলে সেই পর্যন্ত কোনো পদক্ষেপ করবেন না, কিন্তু সেই নির্দেশও অমান্য হয়েছে বলে জানিয়েছে উচ্চ আদালত। সেই পরিপ্রেক্ষিতে রাজ্যের আবেদন মানেনি দুই বিচারপতি। বলা হয়েছে আগামী একত্রিশে জুলাই পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল থাকবে বা স্টে অর্ডার জারি থাকবে আগামী একত্রিশে জুলাই পর্যন্ত।
রাজ্যের তরফে অ্যাডভোকেট জেনারেল বলেন, বিজ্ঞাপন প্রকাশিত হলো, সার্ভে হয়েছে, তখন কেন প্রশ্ন উঠল না? আমরা অ্যাডমিশন করতে পারছি না, যদি আমাদের সিদ্ধান্ত ঠিক প্রমাণিত হয় তখন। এরই পাল্টা বিচারপতি মান্থার বক্তব্য যে চার থেকে পাঁচটা নোটিফিকেশান এসেছে, এটা তো আদালতের নির্দেশ অবমাননা বোঝায়, লেজিসলেটিভ প্রসেসও ভেঙেছেন আপনারা। রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় অবশ্য বলেন, এটি লেজিসলেটিভ ব্যাপার নয়, পার্লামেন্টারি ডেমোক্রেটিক সিস্টেম, বিষয়টি আলাদা। পঁচিশ বছর আমার সেই অভিজ্ঞতা রয়েছে। সরকারি চাকরিতে ওবিসিদের জন্য সতেরো শতাংশ সংরক্ষণ চালু করেছিল রাজ্য, জানিয়ে হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়। ওই মামলায় রাজ্যের সংরক্ষণ নির্দেশ বাতিল করে হাইকোর্ট জানিয়েছিল, ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ করা যায় না। গত বছর হাইকোর্টের রায়ে জানানো হয়েছিল, ওবিসি তালিকা পুরোপুরি আইন মেনে তৈরি করা হয়নি, নির্দিষ্ট সমীক্ষা না করে নির্দিষ্ট তথ্য ছাড়াই কারা ওবিসি তা ঘোষণা করা হয়েছে। দু হাজার দশ সালের পর থেকে ওবিসি শংসাপত্র বা সার্টিফিকেট প্রাপকদের যে তালিকা তৈরি করা হয়েছে তা উনিশশো তিরানব্বই সালের ব্যাকওয়ার্ড ক্লাস আইনের পরিপন্থী বলেও উল্লেখ করেছে আদালত। সূত্রের খবর, ওবিসি সংরক্ষণ তালিকায় আগে ছিল ছেষট্টিটা জাতি, নতুন করে সমীক্ষা করে জাতির সংখ্যা কমিয়ে চৌষট্টিটি করা হলো এবং নতুন করে আরও ছিয়াত্তরটি নতুন অনগ্রসর জাতিকে তালিকায় যুক্ত করা হলো। অর্থাৎ ওবিসি সংরক্ষণের আওতায় জাতির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছিল একশো চল্লিশটি। সেই বিজ্ঞপ্তিতেই স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে যে ওবিসি কেসটা কিন্তু আরও জটিল হয়ে গেল। ওবিসির যে সার্ভে করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে, সেখানে ছেষট্টিটি সম্প্রদায় থেকে কমিয়ে চৌষট্টি করা হয়েছিল এবং তারপরে এক্সট্রা ছিয়াত্তরটি সম্প্রদায়কে কিন্তু যুক্ত করা হয় ওবিসি লিস্টে এবং নতুন করে ওবিসির তালিকা প্রকাশ করে O B C category A, category B এরকম করে কিন্তু মোট একশো চল্লিশটি সম্প্রদায়কে নিয়ে নতুন ওবিসি লিস্ট পাবলিশ করেছিল রাজ্য সরকার। একই সঙ্গে ভ্যাকান্সির ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পয়েন্ট রোস্টার নতুন করে পাবলিশ করেছিল। তো সেগুলো কিন্তু স্টে অর্ডার জারি করলো, ইন্টারিম স্টে অর্ডার জারি করলো কলকাতা হাইকোর্ট। তো এখন এই কেসটা কিন্তু আগামীতে জুলাই মাসে উঠবে আবার কলকাতা হাইকোর্টে। একই সঙ্গে জুলাই মাসে কিন্তু সুপ্রিম কোর্টেও এই ওবিসি সংক্রান্ত মামলা রয়েছে। এখন দেখা যাক কোন পথে এই মামলা এগোয়, কবে এর ফয়সলা হয়, কবে একটা অন্তিম পর্যায়ে এটা আসে, কী ফলাফল আসে সে বিষয়ে কিন্তু আমাদের নজর থাকবে। এই যে ওবিসি কেস, এর উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। নতুন নিয়োগের নোটিফিকেশান, বিভিন্ন পরীক্ষা, রাজ্য সরকারের বিভিন্ন রিক্রুটমেন্টের পরীক্ষা, একই সঙ্গে কলেজের ভর্তি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে। যত শীঘ্র এই কেসটা মেটে ততই কিন্তু মঙ্গল, কারণ পশ্চিমবঙ্গে এমনি চাকরি বাকরি নেই, তার মধ্যে ওই ওবিসি কেসের জটিলতায় কিন্তু চাকরি বাকরি একেবারে থমকে গেছে।